আজকে আমি দেখাচ্ছি মৌরলা মাছের চচ্চড়ি। তার জন্য আমি নুন হলুদ মাখিয়ে নিলাম, মাছটা পরিষ্কার করে ধুয়ে এরপরে আমি মৌরলা মাছগুলো সব ভেজে নেব। খুব ভালো করে লাল করে এগুলো অল্প অল্প করে দিয়ে আমি সব মাছগুলো ভেজে নেব। ভেজে এবার আমি তুলে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা তুলে নেব। সব মাছগুলোই আমি ভেজে নেবো। নিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম, আর একটু দিয়ে একটু রসুন কুচি দিলাম, আর দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর এই পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল হয়ে গেলে আমি একটা গোটা টমেটো কুচি দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে আমি গোটা একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এটা অনেকটা বড় টমেটো, এটা বেশ টক টক লাগবে খেতে, ঝাল টক ভালো লাগে খেতে। এবার স্বাদ অনুসারে নুন দিলাম, হলুদ গুঁড়ো দেবো, নেড়ে নিয়ে এবার হলুদ গুঁড়ো দেবো আর লঙ্কা গুঁড়ো দেবো। লঙ্কা গুঁড়ো দিয়ে হলুদ ভালো করে একটু নেড়ে নিলাম। এটা একটু নরম হয়ে যাবে, নুন তো দিয়েই দিয়েছি, একটু জল দিয়ে দেবো। জল দিয়ে একটু নাড়াচাড়া করবো যাতে আর একটু নরম হয়ে যায়। ভালো করে আমি কষিয়ে নেবো এটা। এরপরে আমি জল দিয়ে দেবো এর মধ্যে। জল দিয়ে একটু ফুটে উঠলে আমি মাছ ভাজাগুলো সব দিয়ে দেবো। আমি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিলাম, একটু ফুটে উঠবে। আমি এবার অনেকটা ধনে পাতা এর মধ্যে দিয়ে দেবো। এক মুঠো ধনে পাতা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। কটা কাঁচা লঙ্কা এবার এর মধ্যে আমি দেবো। কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার মৌরলা মাছের চচ্চড়ি।